আসসালামু আলাইকুম। আমাদের নেবুলাইজার নতুন শিপমেন্ট চলে আসছে, যা এই সময়ের খুবই চাহিদা সম্পন্ন এবং প্রয়োজনীয় একটি প্রোডাক্ট। নেবুলাইজারের সাথে থাকছে ছয় মাসের গ্যারান্টি সহ একটি সি টাইপ কেবল, একটি অ্যাডাল্ট মাস্ক, একটি বেবি মাস্ক এবং একটি মাউথপিস, যা আপনারা চাইলে দুইভাবেই ব্যবহার করতে পারেন। ব্যাটারির মাধ্যমে ব্যবহার করতে পারবেন অথবা ব্যাটারি ছাড়া শুধু সি টাইপ কেবলের মাধ্যমে আপনারা এটা ব্যবহার করতে পারবেন। এক ব্যাটারিতে পাঁচ থেকে ছয় মাস চলে যাবে অনায়াসে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে খুচরো এবং পাইকারি সেল দিয়ে থাকি, যা আপনারা কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। প্রোডাক্টটি দেখে চেক করে পে করতে পারবেন। আপনারা অর্ডার করতে আমাদের হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার অথবা সরাসরি আমাদের নাম্বারে কল করতে পারেন। ধন্যবাদ।